Hello Everyone, আমার নাম Sakib, founder of Science Captains, পড়ালেখা করতেছি বুয়েটে। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের পর্যায়বৃত্ত গতির একটা ডিপ কনসেপ্ট থেকে একটা এমসিকিউ সলভ করব। আমরা সাধারণত যে ধরনের ইকুয়েশন দেখে অভ্যস্ত বা বিস্তার বের করে অভ্যস্ত, সেটা হইতেছে এরকম ধরনের একটা ইকুয়েশন থেকে আমরা বিস্তার বের করতে পারি। সেই সমীকরণটা কি? ওয়াই সমান সমান A sine omega t plus delta. এখান থেকে আমরা যে ইকুয়েশনটা জানি, এখান থেকে আমরা সাধারণভাবে আমার সাইনের যে সহগটা থাকে সেটা আমরা জানি বিস্তার। কিন্তু দেখো আজকে আমরা যেই কনসেপ্টটা নিয়ে কথা বলতেছি বা যেই ইকুয়েশনটা নিয়ে কথা বলতেছি, এখানে দুইটা অনুপাত দেওয়া আছে। একটা হচ্ছে three sine omega t plus four cos omega t. এই কোশ্চেনটা আইআইটিতে এই কোশ্চেনটা বিগত বছরে আসছিল। তো আজকে আমরা যে এই কোশ্চেনটা থেকে কিভাবে বিস্তারটা বের করতে হয় সেটা আমরা এখন দেখব। দেখো যে এখানে ওয়াই সমান সমান দেওয়া আছে three sine omega t plus omega t plus four cos omega t. তো এখান থেকে আমাদের বিস্তারটা বের করতে হবে। তো আমরা সমীকরণটাকে ফার্স্টে এই ফরম্যাটে নিতে হবে, নিলে আমরা সাইনের যে সহগটা থাকবে সামনে সেটাই হচ্ছে আমাদের বিস্তার। তাহলে চলো এই কনসেপ্টটা আমরা সলভ করি। তাহলে এই কনসেপ্টটা সলভ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে যে এরকম একটা ফরম্যাটে আনতে হবে, অর্থাৎ sine omega t plus something কোনো কিছু একটা। তাহলে আমরা যদি বলি সাইন ওমেগা টি, এটা একটা সাইন এ প্লাস বি এর সূত্র পড়ে গেল। তাহলে সাইন এ প্লাস বি এর সূত্রটা কি ছিল সেটা একটু আমরা বলি। Sine omega t plus delta, এইটা সূত্রটা আমরা যদি বলি তাহলে আমরা কি জানি sine A cos B plus sine A cos B plus cos A sine B sine B. তাহলে এখন আমরা এই সূত্রটাকে এই ফরম্যাটে নেওয়ার ট্রাই করব, এইটাকে এই ফরম্যাটে নেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো আমরা যদি একটা কাজ করি যে ওয়াই সমান সমান ওয়াই সমান সমান three sine omega t plus four cos omega t. দেখো এখানে একটা কমন জিনিস আছে, এখানে থ্রি আছে আর ফোর আছে। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ যদি চিন্তা করি যে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা যদি এই ইকুয়েশনটাকে সবাইকে ফাইভ দিয়ে ভাগ করে দিই, উভয় পাশে সবগুলোকে কি করছি ফাইভ দিয়ে ভাগ করে দিছি। তাহলে ফাইভ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমরা লিখতে পারি যে এইটা সমান সমান আমরা ধরে নিলাম ওয়াই বাই ফাইভ সমান সমান, এখানে দেখো আমাদের কি সাইন ওমেগা টি এর সাথে কস ডেল্টা লাগবে, তাহলে আমি এটা sine omega t plus into এটা সমান সমান আমরা ধরে নিলাম কস ডেল্টা প্লাস, তাহলে আমার এখানে যেটা হইতেছে কস ওমেগা টি থাকলো, আর এটা হবে কি আমাদের Sine delta. কিভাবে সাইন ডেল্টা হয় চলো আমরা দেখি। তাহলে আমি কি ধরেছি প্রথমে যে কস ডেল্টা সমান সমান থ্রি বাই ফাইভ, তাহলে কস থিটা সমান সমান কি ভূমি বাই অতিভুজ। তাহলে এইটা যদি ভূমি আর এইটা যদি ভূমি হয় আর এইটা যদি অতিভুজ হয় তাহলে এইটা কি হবে আমাদের লম্ব, four root over five square minus three square, that's mean কত হচ্ছে পঁচিশ চার ষোলো, তাহলে এটা কত আসছে চার। দেখো তাহলে তখন আমরা এখান থেকে লিখতে পারি না সাইন ডেল্টা লম্ব বাই অতিভুজ ফোর বাই ফাইভ, তাহলে আমরা ফোর বাই ফাইভ সমান সমান কি লিখতে পারি সাইন ডেল্টা লিখতে পারি না। তাহলে এখন দেখো এখানে একটা সূত্র পড়ে গেল sine A cos B plus cos A sine B, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি সাইন এ প্লাস বি। তাহলে এখানে দেখো এই যে ওয়াই এই ফাইভটা কি আকারে রয়েছে ভাগ আকারে রয়েছে, তাহলে ওই সাইডে গেলে কি হয়ে যাবে গুণ, তাহলে এখানে কি হইতেছে sine omega t plus delta. তাহলে দেখো তো এই যে সমীকরণটা পাইলাম এটা কি এই ফরম্যাটের সমীকরণ না? তাহলে এই সমীকরণের এখানে এটা কি ছিল আমাদের বিস্তার, তাহলে এখানে আমাদের বিস্তারটা কত হবে ফাইভ, তার মানে এই সমীকরণের অ্যান্সার হবে আমাদের ফাইভ।